যে আঙ্গিনায় দিবস মেনে বসত গল্প আড্ডা, আজ সেই আঙ্গিনায় শোকের বিলাপ। সন্তান হারিয়ে দিশেহারা পরিবার, নির্বাক ছোট ভাই। মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনার পর হাসপাতালে হাসপাতালে খুঁজে যখন খোঁজ মিলে অষ্টম শ্রেণীর তানভীরের, ততক্ষণ বাড়ি ফেরার আনন্দ ধূসর করে পৃথিবীকে বিদায় জানিয়েছে সে। সন্তানের নিথর দেহের সাথে নিথর হয়ে গেছে পরিবারের সবকিছুই।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
প্রতিদিন যে সন্তানকে নিয়ে স্কুলে যেতেন, আজ সেই সন্তানকেই নিয়ে যাচ্ছেন কবরস্থানে। একজন বাবার কাছে এর চেয়ে বড় যন্ত্রণা আর কী বা হতে পারে। ভরে থাকা বুকটা যেন হঠাৎই শূন্য। এখনই কি যাবার সময় ছিল? আর এভাবে বিধ্বস্ত বিমান যেন ভেঙে দিয়ে গেছে পুরো পরিবারকেই, পুড়িয়ে দিয়ে গেছে সব।
তানভীর আমার আদরের ভাই ছিল রে ভাই রে ভাই।
কি বললাম তা জানেন আপনারা, নাতি নাতি করছে কিরকম প্রিয়।
এরকম ছেলেটা ভাষায় বোঝাতে পারবো না, ও আমার কলিজার টুকরা ছিল।
সেদিন সকালে প্রথমবারের মতো মাকে ডেকে তুলেছিল, অথচ একুশ জুলাই দুপুরের পর পাল্টে গেল সব। এখন মায়ের হাজার ডাকেও সাড়া দেবে না তানভীর।
আমাকে স্কুল থেকে কল করছে আমার ছোট ছেলের মিসে, তখনই আমি খবর শুনে ফেলছি ওনাদের আগে। তখনই বলছে আপনার আত্মীয় স্বজন ঢাকা মেডিকেলে পাঠান, আপনাকে কি দিয়ে সান্ত্বনা দিব আমরা। তখনই আমার বোঝা শেষ। এইটুকু যখন বলছে মিসে আমাকে, তখনই আমি বুঝতে পারছি আমার ছেলে আর নাই।
যাকে ঘিরেই ছিল সবটুকু জীবন, আশা জাগিয়েও দপ করে নিভে গেল। জীবন এখন বেঁচে থেকেও বেঁচে না থাকার মতোই। সন্তানের নিথর দেহটার মতো তারাও যে নিথর।
ক্যাপ্টেন হিসেবে গেটে দায়িত্ব পালন করে সবাইকে সারিবদ্ধভাবে বের করে দেয়, ঠিক ও যেখান থেকে বের করে দেয় ওইখানটাতে প্লেন ক্রাশ করেছে। আল্লাহ, আমার তানভীর আর ফিরবে না।
এই উঠোনেই বসত উৎসব ঘিরে আনন্দ, সেই উঠোনেই আজ শোকের বিলাপ। যাদের সবার শূন্য বুক জুড়ে শুধুই প্রার্থনা, বুকটা যেন এভাবে শূন্য না হয় আর কারো। Jomatul Bida, Channel twenty four.